নমস্কার সবাইকে আমি বাপি দেবনাথ ওরফে নীল আজকে আঠারোই এপ্রিল এগারোটা চৌত্রিশ মিনিটে মাউন্ট আড্নার বেস ক্যাম্পে সাইকেল নিয়ে পৌঁছালাম বর্তমানে ভারতের অবস্থান পুরো বিশ্বের মধ্যে তৃতীয় অ্যান্ড আমার র্যাঙ্কিং গোটা বিশ্বের মধ্যে তৃতীয় এবং প্রথম ভারতীয় সাইকেলিস্ট মাউন্ট অন্নাপূর্ণা বেস ক্যাম্পে এসে পৌঁছালাম আর বিশ্বের দ্বিতীয় বাঙালি এই বছর দু হাজার পঁচিশেই দু দুটো রেকর্ড হয়েছিল মার্চ মাসে প্রথমটা ইংল্যান্ডের একজন সাইকেলিস্ট এবং আরেকজন বাংলাদেশের আর তৃতীয় স্থান আমাদের ভারতবর্ষের এই গোটা রেকর্ডটা আমি উৎসর্গ করলাম আমার মায়ের স্মৃতির উদ্দেশ্যে আমার বোনের জন্য আমার বোনেদের জন্য সাইকেল প্রেমী বন্ধুবান্ধব সাইকেলিস্ট যারা আছেন এবং আমার গোটা ত্রিপুরা রাজ্যের সমগ্র ত্রিপুরাবাসীদের জন্যে পশ্চিম বাংলার আমার যারা সিনিয়ররা রয়েছেন যারা সাইকেল প্রেমীরা রয়েছেন তাদের সবার জন্যে আর সেই সাথে গোটা ভারতবর্ষের জন্যে একটাই মেসেজ দিতে চাই নো সুইসাইড সুইসাইড বা আত্মহত্যা কোনো সমাধান নয় ফাইট করা দরকার নিজের সাথে লড়াই করা দরকার আর অবভিয়াসলি নেভার গিভ আপ সেটা আমি মানি এবং মেনে চলেছি সবাই ভালো থাকবেন আর আমার এই গোটা জার্নিটা আমি আমার ফেসবুক প্রোফাইল দি নীল প্রোফাইলে আমি আপলোড করতে থাকবো আর সেই সাথে অমিত দা